করতে দেরি, বালুর জায়গা চুরি করব, ইট চুরি করব, পাথর চুরি করব, মানুষ বিল্ডিং করতে যাবে, তাকে আমরা থামাইয়া দিব যে আমার থেকে ইট নে, আমার থেকে বালু নে। আমরা চাই মুফতি ইসমাইল হোসেন সিরাজী ভাইকে ভোটে জয়যুক্ত করে যদি আমরা সবাই এক থাকি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই ফতুল্লা আসন আমরা হাত পাখা বিজয় করে আনবই আনবো ইনশাল্লাহ। ওলামায়ে কেরামের কাছে জানতে চাই, আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? কোনো ধরনের কোনো নেফাকি চলবে না, কোনো ধরনের কিছু চলবে না, কারণ এই ফতুল্লার মাটি উর্বর মাটি, ইসলামী আন্দোলন প্রচুর কর্মী আছে। এখন শুধু ওলামায়ে কেরামের সাপোর্ট একটু দরকার। আমি নারায়ণগঞ্জের একটা সন্তান হিসাবে বলি, আজকে আমাদের মুফতি আব্দুস সবুর সাহেব হুজুর এই এনায়েতনগর ইউনিয়নের সন্তান। আমরা এই ফতুল্লা আসনটা পুরা বাংলাদেশকে দেখাই দিব যে সবচাইতে বেশি ভোট পেয়ে হাত পাখা যদি বিজয় হয়, এই ফতুল্লা আসন থেকে হতে হবে ইনশাআল্লাহ। এই জন্য থানায় থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে, উপজেলা থেকে শুরু করে হাটে বাজারে বন্দরে ঘরে ঘরে, প্রত্যেক মাদ্রাসা মসজিদ যত জায়গায় আছে সকল জায়গায় আমরা হাত পাখার জোয়ার তুলে দিব ইনশাআল্লাহ। করবো তো ভাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ। أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون. আলহামদুলিল্লাহ, আসলে রাত তো অনেক হয়ে গেছে। আমাদের ওলামায়ে কেরামের তো সাধারণ 10টার মধ্যেই ঘুমায় পড়ার অভ্যাস।
Adarsh Sangi media.